হঠাৎ করে মুখে ছোট ছোট লাল দানা উঠে গেছে, না ব্রণ না র্যাশ, কিন্তু মুখ খসখসে হয়ে গেছে। ভাবছেন কেন হলো এমন? আজকে জেনে নিন এই ছোট দানার আসল কারণ ও ঘরোয়া সমাধান, যা সত্যি খুব ভালো কাজ করে। প্রথম যে কারণে এটি হয়ে থাকে সেটি হচ্ছে ত্বকের ছিদ্র বন্ধ হয়ে যাওয়া। ত্বকের মৃত কোষ আর অতিরিক্ত তেল মিশে যখন ছিদ্র বন্ধ করে ফেলে তখন এই দানাগুলো দেখা দেয়। বিশেষ করে যাদের অয়েলি বা কম্বিনেশন স্কিন তাদের ক্ষেত্রে এটা বেশি হয়। সমাধান হিসেবে যে কাজটি করতে পারেন, প্রতিদিন দুইবার মাইল্ড ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নিতে পারেন। কখনো বেশি স্ক্রাব করবেন না, এতে দানা আরও বেশি বেড়ে যেতে পারে। দুই নাম্বার যে কারণে এরকম হতে পারে সেটি হচ্ছে অ্যালার্জি বা কসমেটিক রিয়াকশান। নতুন কোনো সাবান, ক্রিম, ফেস ওয়াশ বা পারফিউম ব্যবহার করলে অনেক সময় ত্বকে অ্যালার্জি হয়ে লাল দানা দেখা দেয়, যেটা আপনার স্কিনের জন্য মানায় না, সেটা ত্বক সঙ্গে সঙ্গেই প্রতিক্রিয়া করে। এক্ষেত্রে সমাধান হিসেবে যে কাজটি করতে পারেন সেটি হলো যে কোনো প্রোডাক্ট ব্যবহার করার আগে প্যাচ টেস্ট করুন, হাতের ওপর সামান্য লাগিয়ে দেখুন রিয়াকশান করে কিনা। তিন নাম্বার যে কারণটি হতে পারে সেটি হচ্ছে ময়লা, ঘাম আর পলিউশন। দিনভর বাইরে থাকা, ঘাম, ধুলাবালি সব মিলে ত্বকের উপরে ব্যাকটেরিয়া জমে, ফলাফল ছোট ছোট লাল দানা, চুলকানি আর ত্বকে জ্বালাপোড়া। যদি দেখেন এই সমস্যার জন্য এই ধরনের দানা দানা উঠছে, তাহলে সমাধান হিসেবে এই কাজগুলো করতে পারেন। রাতে ঘুমানোর আগে অবশ্যই স্কিন ক্লিন করুন ভালোভাবে। ক্লিনজার, টোনার, ময়শ্চারাইজার এই তিনটি ধাপে মেনে চলুন প্রতিদিন স্কিন কেয়ার। চার নম্বরে ঘরোয়া সমাধান হিসেবে প্রাকৃতিক ফেস ওয়াশ ব্যবহার করতে পারেন। তিনটি উপাদান দিয়ে এই ফেস ওয়াশটি তৈরি করতে পারেন। একটা বোলে নিয়ে নিতে হবে এক চামচ মধু, এক চামচ অ্যালোভেরা জেল, এক চামচ টিটি অয়েল। সুন্দরভাবে তিনটি উপাদান ভালোভাবে মিশাতে হবে। এরপর মুখে অ্যাপ্লাই করতে হবে, পনেরো মিনিট রাখতে হবে। তারপর হালকা কুসুম পানিতে মুখটা খুব ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। এই প্যাকটি আপনার ত্বককে ঠান্ডা রাখবে, ইনফ্ল্যামেশন কমাবে আর ত্বক মসৃণ রাখবে। আরও কিছু কাজ কিন্তু করতে পারেন, সেটি হচ্ছে পিলো কভার পরিষ্কার করা, অর্থাৎ বালিশের কভার পরিষ্কার করতে হবে। মুখের অকারণে হাত দেওয়া যাবে না। দিনে প্রচুর পরিমাণে পানি খেতে হবে অন্তত। আরও একটি কাজ করতে হবে, জাঙ্ক ফুড এড়িয়ে চলতে হবে। সবার খুবই পছন্দের জানি, তারপরও ত্বকের যত্নের জন্য একটু কষ্ট করতে হবে। শুধু উপর দিয়ে ঘষা মাজা করলে হবে না, ভেতর থেকেও ভালো কিছু দিতে হবে। একটা কথা মনে রাখবেন, সমস্যাটা খুবই ছোট দেখতে মনে হয়, কিন্তু কখনো অবহেলা করবেন না। এই ছোট দানাগুলোকে কখনোই অবহেলা করা যাবে না, সময় মতন এর সমাধান করতে হবে। যেহেতু আপনি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, তার মানে এই সমস্যায় আপনিও রয়েছেন। তো এই টিপসগুলো ফলো করে দেখুন, অবশ্যই ভালো কিছু হবে। আর ভালো লাগলে একটা লাইক দিতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার স্কিনের টাইপ কী। আমি তারপর আপনার এই টাইপ অনুযায়ী সমস্যা কী কী হতে পারে এই বিষয়েও আমি ভিডিও বানাতে পারি, বা আপনি যদি চান আপনার কোন বিষয়ে জানার আছে সেটি কমেন্ট করতে পারেন, সেই বিষয়ের উত্তর দিয়ে আমি আপনার জন্য ভিডিও নিয়ে আসব। তো ততদিন ভালো থাকুন, আল্লাহ হাফেজ।